আমার রহমাতাল লিল আলামিন নবী এমন একটা গাছের গোড়ায় বইছে রে ভাই, আমার নবীর চক্ষু মুবারকে আমার আল্লাহ অটোমেটিক ঘুম দিয়া দেয়। আমার নবী গাছের গোড়ায় বইসা রইছে, ভালো করে শুইনা নাও। আমরা যখন রাস্তাঘাটে কাজকর্ম করি, ক্ষেত খোলায় কাজকর্ম কইরা পেরেশানি হয়ে যায়, এই গরমের মধ্যে আমরা গাছতলায় একটু রেস্ট করার জন্য আমরা বইসা যাই। আমার নবী যেই গাছের নিচে বইছে রে ভাই, আমার রহমাতাল লিল আলামিন নবীর চোখে এইবার ঘুমাইসা যায়। এমন একজন বেঈমান আমার রহমাতাল লিল আলামিন নবীকে মারার জন্য একটা তরোয়াল নিয়ে আসে, লম্বা একটা ছুরি নিয়ে পিছনে এইবার ধীরে ধীরে আসে রে ভাই। কিতাবের ভিতর উল্লেখ করা হয়, এইবার পিছনে আইসা আমার নবী যেইখানে বইসা রইছে, পিছনে দাঁড়াইয়া ছুরিটা এরকম ভাবে উঁচা কইরা আমার নবীর কাল্লা কাটার জন্য যখন হাতটা তুইলা ফালাইছে, ছুরিও কান্দার কয়, আল্লাহ আমারে বানাইছো ছুরি, আর এমন বেঈমানের হাতে তুমি ফালাইলা, যেই বেঈমানটা রহমাতাল লিল আলামিন নবীরে মারতে চায়। জিবরাইল ডাক দিয়া কয়, আল্লাহ তোমার বন্ধু নবীরা জমিনের মধ্যে ইহুদি কাইটা বালাইব, আর আমি জিবরাইল কি তাকায় তাকায় দেখব। ও মালিক রে, অনুমতি দাও আল্লাহ, তুমি যদি অনুমতি দাও আমি এই জমিনটারে উল্টায়া ফালাবো, এই ইহুদিরে আমি পাহাড়ের মধ্যে লাগায়া দেব, এই ইহুদিরে আমি সাগরের ভিতরে ফালায়া দেব। আল্লাহ কয় ধৈর্য ধারণ করো, কথা বলা যাবে না। বন্ধুরা রে আমার, আমার আল্লাহ এত সুন্দর করে মানুষ বানাইলো, এই মানুষের ভিতরে কলবটা আল্লাহ দিয়ে দিল। আল্লাহ কোথায় তাকে ভালো করে শুই না নাও। আল্লাহ বলে আমি শাহরগের নিকট, শাহরগের চাইতে বেশি নিকটবর্তী মানুষের কাছে থাকি। ও বান্দা, তুমি মনে মনে কি কল্পনা করো আমি আল্লাহ জানি, তুমি মনের ভিতর কি কল্পনা জল্পনা করো আমি আল্লাহ সব জানি। আরে মুসা নবী একদিন কয়, আল্লাহ তুমি কেমনে এই কবর রাখো রে মাওলা, আমার বুঝে আসে না। আল্লাহ ডাকে দিয়া কয়, আমি কেমনে রাখি জানো নি? এই দুনিয়ার বুকে একটা গাছের পাতা পড়লে, ওই পাতাটা পড়লে মানুষ কি শব্দ পায়? একটা পাতা বললে শব্দ পান আপনারা? পাওয়া যায়? একটা পাতা পড়লে শব্দ পাওয়া যায় না। আল্লাহ কয় দুনিয়ার বুকে একটা গাছের পাতা যখন জমিনের মধ্যে পইরা যায় মানুষ বোঝে না, শব্দ পাওয়া যায় না। কিন্তু একটা পাতা জমিনের মধ্যে একটা পড়লে শব্দ কেমন হয়, একটা খস করে একটা আওয়াজ হয়, এইটা এই আওয়াজটা দুনিয়ার কোনো মানুষ শুনতে পায় না। কিন্তু একটা গাছের পাতা জমিনের মধ্যে পড়লে যেই শব্দ হয়, এই শব্দটা আমি আল্লাহ ক্লিয়ার ভাবে শুনি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, এই মুসা নবীও কিন্তু এই নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে চোখের পানি পালাইছে। লম্বা একটা ঘটনা আমি সংক্ষিপ্ত করে বইলা যায়। আমার আপনার নবী মিরাজের ঘটনা ভিতর উল্লেখ করা হয়, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আমার আল্লাহ সূরা বানী ইসরাঈলের পনেরো নম্বর পারায় আমার আল্লাহ উল্লেখ করলেন, প্রথম নম্বর পৃষ্ঠায় প্রথম নম্বর আয়াত, আমার নবীর মিরাজ হয়েছে রাত্রিতে। লম্বা একটা ঘটনা। আমার নবী যখন আল্লাহর বাড়ি যাইব রে, মুসা নবীর সাথেও সাক্ষাৎ হয় রে ভাই। প্রথম আসমানের থেকে শুরু কইরা সপ্তম আসমান পর্যন্ত সবার সাথে দেখা করা হয়, সবার সাথে আমার নবী কথা কয়, কিন্তু মুসা নবীর সাথে আমার নবীর একটা আলাপ হয়। আল্লাহু আকবার কন। আমার নবী যখন আল্লাহর বাড়ি যাই রে, মুসা নবী ডাকে দিয়া কয়, আল্লাহ তোমার বিচার বুঝলাম না রে মাওলা, তোমার বিচার বুঝলাম না। আমার নবী কয়, জিবরাইল, ও জিবরাইল, এইটা আবার কে? আল্লাহর কে বলতেছে তোমার বিচার বুঝলাম না, কারণটা কি? জিবরাইল কয়, ইয়া রাসূল আল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, ইনি হইল মুসা কালিমুল্লাহ। ও নবী গো, ইনি হলো মুসা নবী। আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল, মুসা নবী আল্লাহর সাথে কেমনে কথা কয়? এইবার জিবরাইল কয়, হুজুর আপনি নিজেই শোনেন। মুসা নবী কয়, আল্লাহ তোমার বিচার বুঝলাম না। ও মালিক, পাঠাইছো দুনিয়াতে আগে, দুনিয়াতে গেলাম আগে, অথচ আমার উপরে যাইতেছে এমন একজন নবী, যেই নবী আইছে সবার পরে, অথচ উপরে উঠতেছে সবার উপরে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সহিহ হাদিস, নির্বাচিত হাদিস। আল্লাহর রাসূল বলছে, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। আমি হইলাম নবীগণের শেষ, আমার পরে আর কোনো নবী নাই। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর পরে কোনো নবী নাই, এই নবী শেষ, অথচ এই নবী সব নবীর উপরে যাইতাছে। আল্লাহু আকবার কোন। কি আপনাদের কষ্ট হইতেছে? একটু চলবে কি? আলহামদুলিল্লাহ দশটা বার হয়ে গেছে।
যেহেতু ফ্যানের ব্যবস্থা করা আছে, আপনাদের কি বাতাস লাগতেছে? চলবো তো একটু? আল্লাহ আকবার কন। মুসা নবী বলতেছে যে এক একটা নবীকে এক এক স্তরে, আমার নবী যেই জায়গায় গেছে ওই জায়গায় কোনো নবী যায় নাই। জোরে কোন সুবহানাল্লাহ, কোনো নবী যায় নাই। এখন দুনিয়ার বুকে সিস্টেম দেখেন, নেতা যদি টাকাওয়ালা হয় সে বিদেশে ভ্রমণ করবে, ভালো ভালো জায়গায় যাবে, ভালো ভালো জিনিস খাবে, ভালো ভালো জিনিস ব্যবহার করবে, সে কিন্তু সবাইকে দিবে না। কথা কোন ঠিক কিনা? আর আমার নবী, আমার আপনার নবী এমন একজন নেতা, সে যা খাইতো উম্মতের জন্য তা বাজেট করত, সে যা দেখতো উম্মতের জন্য তা দেখার জন্য বাজেট করত। আমার নবী মিরাজে যাইয়া সতেরোটা জায়গায় ভ্রমণ করছে, কিতাবের ভিতরে উল্লেখ করা হয়। আমার নবী সতেরোটা জায়গায় ভ্রমণ করে দুইটা চোখের পানি ছাড়িয়ে দিয়ে আল্লাহর কাছে কান্দার কয়, আল্লাহ আমি সতেরোটা জায়গায় ভ্রমণ করে কইরা আমি সতেরোটা জায়গায় ভ্রমণ করে যেই কিছু দেখলাম আমার উম্মত দেখবে না, এটা তো হতে পারে না। আল্লাহ তখন ডাক দিয়ে কয়, বন্ধু আপনি টেনশন করবেন না, আপনি চোখের পানি ফালাইবেন না, আমি আল্লাহ কথা দিলাম আপনার উম্মতেদেরকে আমি আল্লাহ তাআলা সতেরো ফরজ নামাজ দেব, তারা যদি এই নামাজটা নিয়মিত আদায় করতে পারে আমি আল্লাহ কথা দিলাম তাদেরকে এই সতেরোটা জায়গায় ভ্রমণ করাইয়া জান্নাতের টিকিট দিয়ে তাদেরকে জান্নাতে পৌঁছায় দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আমার সাথে বলেন, আমরা সবাই ভাগ্যবান, আমার নবী আল্লাহর মেহমান। বলেন আমরা সবাই ভাগ্যবান, আমার নবী আল্লাহর মেহমান। আচ্ছা, আমার নবী যেই মেহমান হইছে, এরকম কি দামি মেহমান পৃথিবীতে আর আছে? হবে? স্বয়ং কার মেহমান হইছে? আল্লাহর মেহমান কে? আমার আপনার নবী। আচ্ছা, মিরাজের ঘটনা কি আপনারা কি সত্য না মিথ্যা বলেন তো? সূরা বানী ইসরাইল প্রথম নম্বর আয়াত, একটু লক্ষ্য করে খুব গুরুত্বপূর্ণ আকারে সহকারে একটু আলোচনাটা শুনে যান। যেহেতু আমি হাদিসটা পড়লাম, এই হাদিসের উপরে কয়েকটা কথা বলবো। আমার নবী যেহেতু আল্লাহর বাড়ি গেছে, কার বাড়ি? একসাথে বলেন, কাবা কাউসাইনা ও আদলা ফাউহা ইলা আবদিহি মা আউহা। আল্লাহ তাআলা তাকে এত সুন্দরভাবে ভ্রমণ করাইছে যা পৃথিবীর কোন নবী যাইতে পারে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আমি বলি, আরে আমরা সবাই ভাগ্যবান, আমার নবী আল্লাহর মেহমান। বলেন আমরা সবাই ভাগ্যবান, আমার নবী, একসাথে একসাথে, আমরা সবাই ভাগ্যবান, আমার নবী আল্লাহর মেহমান। বলেন আমরা সবাই ভাগ্যবান, আমার নবী আল্লাহর মেহমান। একসাথে।
আমরা সবাই ভাগ্যবান, আমার নবী। আর গেলেন নবী আয়ার আরশ বলে নবীর প্রকাশে, আর গেলেন নবী আয়ার আরশ বলে নবীর প্রকাশে। জুতা মোবারকের দুলি, জুতা মোবারকের দুলি আমার বুকে রাইখা যান, আমার নবী আল্লাহর মেহমান। বলেন আমরা সবাই ভাগ্যবান, আমার নবী। আরে আল্লাহ বলে বন্ধু আমার, আরে যত শুনিব আপনার, যা চাইবেন তা পাইবেন, যা চাইবেন তা পাইবেন, করব না গো অপমান, আমার নবী আল্লাহর মেহমান। বলেন আমরা সবাই ভাগ্যবান, আমার নবী আল্লাহর মেহমান। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। আমার নবীর জুতা মুবারকের দুলি মুবারকটা এত দামি রে ভাই, কিতাবের ভিতর উল্লেখ করা হয় কোন একটা ইহুদি আমার নবীকে মারার জন্য মদিনার বুকে রওনা দেয়। আমার রহমাতাল লিল আলামিন নবী এমন একটা গাছের গোড়ায় বইছে রে ভাই, আমার নবীর চক্ষু মুবারকে আমার আল্লাহ অটোমেটিক ঘুম দিয়া দেয়। আমার নবী গাছের গোড়ায় বইসা রইছে, ভালো করে শুইনা নাও। আমরা যখন রাস্তাঘাটে কাজকর্ম করি, ক্ষেত খোলায় কাজকর্ম কইরা পেরেশানি হয়ে যায়, এই গরমের মধ্যে আমরা গাছতলায় একটু রেস্ট করার জন্য আমরা বইসা যাই। আমার নবী যেই গাছের নিচে বইছে রে ভাই, আমার রহমাতাল লিল আলামিন নবীর চোখে এইবার ঘুমাইসা যায়। এমন একজন বেঈমান আমার রহমাতাল লিল আলামিন নবীকে মারার জন্য একটা তরোয়াল নিয়ে আসে, লম্বা একটা ছুরি নিয়ে পিছনে এইবার ধীরে ধীরে আসে রে ভাই। কিতাবের ভিতর উল্লেখ করা হয়, এইবার পিছনে আইসা আমার নবী যেইখানে বইসা রইছে, পিছনে দাঁড়াইয়া ছুরিটা এরকম ভাবে উঁচা কইরা আমার নবীর কাল্লা কাটার জন্য যখন হাতটা তুইলা ফালাইছে, ছুরিও কান্দার কয় আল্লাহ আমারে বানাইছো ছুরি, আরে এমন বেঈমানের হাতে তুমি ফালাইলা, যেই বেঈমানটা রহমাতাল লিল আলামিন নবীরে মারতে চায়। জিবরাইল ডাক দিয়া কয় আল্লাহ তোমার বন্ধু নবীরা জমিনের মধ্যে ইহুদি কাইটা বালাইব, আর আমি জিবরাইল কি তাকায় তাকায় দেখব। ও মালিক রে, অনুমতি দাও আল্লাহ, তুমি যদি অনুমতি দাও আমি এই জমিনটারে উল্টায়া ফালাবো, এই ইহুদিরে আমি পাহাড়ের মধ্যে লাগায়া দেব, এই ইহুদিরে আমি সাগরের ভিতরে ফালায়া দেব। আল্লাহ কয় ধৈর্য ধারণ করো, কথা বলা যাবে না। বন্ধুরা রে আমার, এইবার যখন ছুরিটা চালায়া দিব, আমার আল্লাহ ইহুদির দুইটা চোখ, এই দুইটা চোখের আলো বন্ধ করে ফালাইছে। আল্লাহু আকবার কোন। আরে ইহুদির দুইটা চোখের আলো যখন হারায়া যায়, এইবার ইহুদি কোনো কিছু দেখতে পারে না, আমার নবীকে দেখতে পাই না রে ভাই। কারণ আমার নবী তো কোনো সাধারণ নবী না। সূরা লাহাবের তাফসীর পড়ো, সূরা লাহাবের তাফসীর আমি নিজে পড়ছি, কিতাবের ভিতর উল্লেখ করা হয় আমার নবী যখন আমার নবীকে মারার জন্য ষড়যন্ত্র করলো, আমার নবীকে যখন মারার জন্য ষড়যন্ত্র করলো, আমার আল্লাহ তাআলা ওই মুহূর্তে সূরা লাহাব নাজিল করে দিল। সূরা লাহাবটা যখন নাজিল হয়ে যায়, আমার নবী সাহাবীদের মাঝে বলল, তোরাও সূরা লাহাব তেলাওয়াত করো। এই ঘটনা এইবার আবু লাহাব শুনলো, উতবা শুনলো, সাইবা শুনলো, হুতাইবা শুনলো, মুগিরা শুনলো, সব নেতারা শোনার পরে এইবার আবু লাহাবের স্ত্রী নিজেও দাঁড়ায়া কয়, মুহাম্মদ আমাদের পরিবারের বিরুদ্ধে কবিতা বানাইছে, মুহাম্মদ আমাদের পরিবারের বিরুদ্ধে কবিতা বানাইছে, মুহাম্মদ রে মারতে চাইয়ে। এইবার আবু লাহাবের স্ত্রী পাথর হাতে নিয়ে আমার নবীকে মারতে যায় রে ভাই। কিতাবের ভিতরে উল্লেখ করা হয় আমার নবী মসজিদে নববীর ভিতরে আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, হঠাৎ করে ওই রাজা যাইবা না দিয়া খবর, অসিনপুর ঠিকানা তোমার যাইবা অসিনপুরে, শূন্য কাঁচা পইরা রইব আমার মাটির ঘরে। অসিনপুর ঠিকানা তোমার যাইবা অসিনপুরে, শূন্য কাঁচা পইরা রইব আমার মাটির ঘরে। আমি মিশে কেন যতন কইরা সাজাইলাম বাসর, আমি মিশে কেন যতন কইরা সাজাইলাম বাসর, হঠাৎ করে ওই রাজা ইবানা দিয়া খবর। ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, হঠাৎ করে ওই রাজা ইবানা দিয়া খবর। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এমন একটা সময় আইব গো, যেই সময়টা আমার ভিতর দিকে রূহ নামক একটা পাখি উড়াল দিয়া যাইব। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে সৃষ্টি করলেন। আল্লাহ বললেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিনা। ও বান্দা, তুমি কোথায় ছিলা রে বান্দা, তুমি জানো না। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিনা। বান্দা তুমি কোথায় ছিলা তুমি খবর জানোনি। ও বান্দা তুমি কোন জায়গায় ছিলা, কোথায় আসলা খবর রাখছনি। আমি আল্লাহ তাআলা এই দুনিয়ার বুকে তোমার মা এবং বাবারে এই দুনিয়ার বুকে সৃষ্টি করে তাদেরকে আমি আল্লাহ ফল খাওয়াইলাম, আপেল খাওয়াইলাম, মালটা খাওয়াইলাম, খাবার খাওয়াইলাম, ভাত খাওয়াইলাম, কত কিছু খাওয়াইলাম, পানি পান করাইলাম। আমি আল্লাহ এত সুন্দর খাবার খাওয়াইয়া সত্তর ফোঁটা রক্তের মধ্য থেকে এক ফোঁটা নাপাক পানি তৈরি কইরা আমি আল্লাহ তোমারে বানাইলাম। ও বান্দা, তোমার মায়ের গর্ভের ভিতর আমি তোমারে কেমনে রাখলাম খবর জানো নি? এই দুনিয়ার কোন ডাক্তার খবর নিতে পারে না, এই দুনিয়ার কোন ডাক্তার তোমারে খাওয়াইতে পারে না, কোন কবিরাজ তোমারে খাওয়াইতে পারে না, তোমার মা খাওয়াইতে পারে না গো, বাবা খাওয়াইতে পারে না, দাদা খাওয়াইতে পারে না, নানা নানি কেউই খাওয়াইতে পারে না। আমি আল্লাহ তোমারে সুন্দর করে একটা গোস্তের টুকরা বানাইলাম, আমি আল্লাহ সুন্দর একটা আকৃতি দিলাম, সুন্দর করে একটা মানুষের আকৃতি আঁকাইলাম। ও বান্দা জানোনি, আমি আল্লাহ তাআলা তোমারে সুন্দর করে বানাইলাম। ওই মায়ের গর্ভের ভিতরে তোমাকে গোশতের একটা টুকরা দিয়া ওইখানে আমি একটা সুন্দর করে মানুষের আকৃতি দিলাম, চোখ বানাইলাম, কপাল বানাইলাম, মাথা বানাইলাম, আমি আল্লাহ ঠোঁটটা সুন্দর করে বানাইলাম। ও বান্দা খবর জানুনি, সুন্দর করে একটা বডি বানাইলাম, আমি সুন্দর করে বডিটা বানাইয়া এই ভিতরে দিলাম হাড্ডি সেট করিয়া, হাড় বানাইলাম, হাড়ের ভিতরে ক্যালসিয়াম দিলাম। ও বান্দা খবর জানুনি, এই হাড়ের উপরে আমি গোশত দিলাম, তার উপরে আমি চামড়া দিয়া সুন্দর করে একটা ছাউনি দিলাম। ফি করারিম মাকনুন, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমি আল্লাহ সুন্দর করে একটা প্যাকেটের ভিতর তোমার সংরক্ষিত করিলাম। ও বান্দা, ওই মায়ের গর্ভের ভিতরে আমি আল্লাহ তোমারে খাওয়াইলাম, এত সুন্দর করে তোমারে আমি ফিটফাট করে রাখলাম। এই দুনিয়ার মানুষ তোমারে খাওয়াইতে পারলো না, এই দুনিয়ার মানুষ তোমারে যত্ন করতে পারলো না, আমি আল্লাহ তাআলা তোমারে সুন্দর করে রাখলাম। ও বান্দা, তোমার জবান দিয়া তোমার মুখটা দিয়ে আমি আল্লাহর নাম নিবা, এই জন্য তোমার জবানটাকে আমি আল্লাহ পবিত্র করে রাখলাম। এই জবানের ভিতর দিয়ে কোনো নাপাকে পানি আমি আল্লাহ পান করাই নাই। ও বান্দা, এই জবান দিয়ে যখন তুমি আমি আল্লাহর নাম উচ্চারণ করবা, তুমি যখন বলবা আল্লাহু আকবার, আমি আল্লাহর কাছে মজা লাগবে গো। ও বান্দা জানোনি, তুমি যখন আমি আল্লাহরে আল্লাহ কয়া ডাকে দাও, এ আমার মুরব্বী বাবারা সোনার যুবকের দলেরা ভালো করে শুইনা নাও, তুমি যখন রাস্তা দিয়ে হাইটা যাও, একটা ব্যবসায়ী মানুষ যদি রাস্তা দিয়ে হাইটা যায়, তার যদি কাছে কিছু টাকা থাকে, অর্থ থাকে, যদি পাঁচ লক্ষ টাকার মালিক হয়ে থাকে, ওই পাঁচ লক্ষ টাকা হারাইলে মানুষটা পাগল পারা হয়ে যায়। ওই মানুষটা রাস্তা দিয়ে ছটফট করে, গলা কাটা মুরগির মতো ছটফট করে। আরে পাঁচ লক্ষ টাকা হারাইয়া তুমি যেমন পাগল হইয়া যাও রে ভাই, এইবার দুই ঘন্টা তিন ঘন্টা পরে যদি টাকাটা পায়া যাও, তুমি কেমন খুশি হও, তোমার ভিতর কেমন লাগে? আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা রে, গুনাহ করছো তাতে আমি আল্লাহর কোনো দুঃখ নাই। ও বান্দা, তুমি যখন গুনাহ করার পরে বুইজা পালাইছো আমার ভুল হয়েছে, ও বান্দা, তুমি যখন আমি আল্লাহর নাম উচ্চারণ কইরা তওবা কইরা পালাও, আমি আল্লাহর কাছে এত মজা লাগে। ও বান্দা জানো নি, তোমার তামাম জীবনের গুনাহ আমি আল্লাহ জায়গায় মাফ করে দেই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। একটু জিকির করেন লা ইলাহা, একসাথে লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা। ও গো নবী প্যারা নবী তোমারি দরবার, যেতাই গেলে একবার যেতে চাই বারবার। ও গো নবী প্যারা নবী তোমারি দরবার, যেতাই গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক তুমি বন্টনকারী। আমরা নবীর ভিখারি, আমরা নবীর ভিখারি। ও গো নবী প্যারা নবী তোমারি দরবার, যেতাই গেলে একবার যেতে চাই বারবার। ও গো নবী প্যারা নবী তোমারি দরবার, যেতাই গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক তুমি বন্টনকারী। আমরা নবীর ভিখারি, বলেন আমরা নবীর ভিখারি। তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়। তোমার ইশারায় মাগরিব হতে উল্টায় আসর হয়, তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারায় মাগরিব হতে উল্টায় আসর হয়। তোমার মোজেজার কথা কি শেষ করিতে পারি, খেজুর গাছের ডাল হয়ে যায় দাঁড়ালো তোর বাড়ি। আমরা নবীর ভিখারি। ও গো নবী প্যারা নবী তোমারি দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। ও গো নবী প্যারা নবী তোমারি দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক তুমি বন্টনকারী। আমরা নবীর ভিখারি। লা ইলাহা, একসাথে লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখার লইতাম জীবন ও গো মায়ার নবী গো, জন্মের মতো দেখার লইতাম জীবনে। লা ইলাহা, আমি হইলে তোমার নবী, তুমি হইতাই মায়া। আমি হইলে তোমার নবী, তুমি হইতাই মায়া। তুমি বিনে এই জগতে কে আছে আমার? আমি হইলে তোমার নবী, তুমি হইতাই আমার। তুমি বিনে এই জগতে কে আছে আমার? চাই না আমি সাথে কুলমান, রাইখো মায়ার নজরে। নবী দাঁড়াও একবার সামনে, জন্মের মতো দেখার লইতাম জীবনে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, একসাথে লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি ভাই, আপনাদের কষ্ট হইতেছে? যতগুলো লোক বসছেন আপনাদের কি কষ্ট হইতেছে? একটু চলবে? আল্লাহ আকবার কোন। আমরা যখন জবান দিয়ে আল্লাহর নাম নেই, সন্তান যখন মারে মা কয় ডাক দেয়, বাবারে বাবা কয় ডাক দেয়, মা বাবার ভিতর কি মজা লাগে জিগে দেখেন। আল্লাহরে যখন আল্লাহ কয় ডাক দেন, আল্লাহর কাছে এর চাইতে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ মজা লাগে যে বান্দা আমারে ডাক মারছে। আল্লাহ খুশি হয় ওই বান্দার প্রতি, আল্লাহ তাআলা রহমত বর্ষণ করে। জোরে কোন সুবহানাল্লাহ। আরে কোটি টাকার মালিক হয়েছে অভাব হয় না দূর, গরিব ঘুমাই গাছতলাতে মনটা বাহাদুর, মনটা বাহাদুর। চিৎকার মেরে কোন কথা ঠিক কিনা? আমার আল্লাহ এত সুন্দর কইরা মানুষ বানাইছে রে আল্লাহ ডাকে দিয়ে কয়, বান্দা যখন আমার ডাক মাইরা দেয়, ওই বান্দার প্রতি আমি আল্লাহ তাআলা কেমন খুশি হই, কিতাবের ভিতর উল্লেখ করা হয়। আল্লাহ কয়, আমি আল্লাহর যখন প্রশংসা করা হয়, আমি আল্লাহর যখন ডাক দেওয়া হয়, আল্লাহ বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, সূরা রাআদ আয়াত নম্বর আঠাশ আমার আল্লাহ উল্লেখ করলেন, যেই কলবের ভিতরে আল্লাহর নাম নাই রে ভাই, যেই কলবের ভিতরে আল্লাহর জিকির নাই, যেই কলবের ভিতরে আল্লাহর স্মরণ নাই, ওই কলবের ভিতরে শান্তি নাই। আল্লাহ বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহ কয়, যেই কলবের ভিতরে আমি আল্লাহর নাম আছে, যেই কলবের ভিতরে আমি আল্লাহর স্মরণ আছে, যেই কলবের ভিতরে আমি আল্লাহর জিকির আছে, আমি আল্লাহ ঘোষণা দিলাম ওই কলবের ভিতরে শান্তি আছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।